তখন আবার আল্লাহর কাছে চলে যাবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এক নম্বরে আমরা সফল কাম, এক নম্বরে আমরা জ্ঞানী, এক নম্বরে আমরা বুদ্ধিজীবী। বাবা, যদিও আল্লাহ ইমানটা আপনারে নসিব করেছে, নহয় আপনার চাইতে কত ধনী, আপনার চাইতে কত বড় শিক্ষিত, আপনার চাইতে কত বড় পদের মালিক, এই দুনিয়ার মধ্যে এখনো নাস্তিক আছে, এখনো বেঈমান আছে, আল্লাহরে দেখতে পারে না, নবীজিরে দেখতে পারে না। যেই নবীর উসিলায় দুনিয়া বানাইলো, ওই নবীরে গাইল দেয়। আওয়াজ দিয়ে বলেন না ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা, শুনেন, আপনাদেরকে একটা কথা বলি। গতকালকে যখন পরশুদিন যখন নাকি শরীফ ওসমান হাদি শহীদ হয়ে গেল, শুক্রবার দিন বাবা, এই ছেলেটা শুক্রবারে মরার জন্য, শহীদি মৃত্যুর জন্য আল্লাহর কাছে বড় দোয়া করছে বাবা। এই ছেলেটা বাংলার জমিনের ভিতরে বাবা, আপনি যেই দল করেন, মুভমেন্ট ফাল্টাই ফালান, এত ভালো রে বাবা, তার জানাজার মধ্যে এত লক্ষ আলেম, এত লক্ষ ইমাম, এত লক্ষ তাওহিদি জনতা বাবা। এটা তার চেহারা এত সুন্দর ছিল না, সে তো বাইট্টা মানুষ, খাটো মানুষ, কিন্তু এত জয় কেন আর করছে? কারণ সেই শুধু রাজনৈতিক নেতা ছিল না, সে একজন তাওহীদবাদী ছিল বাবা। কথায় কথায় আল্লাহর কথা বলতো, কথায় কথায় নবীর কথা বলতো, কথায় কথায় ইনশাআল্লাহ বলতো, কথায় কথায় আলহামদুলিল্লাহ বলতো। আওয়াজ দিয়ে বলেন না ঠিক না বেঠিক? সেই মুহূর্তে রাতে 2টার সময় ময়মনসিংহের ভিতরে একজন কুলাঙ্গার হিন্দু আমার নবীরে গাইল দিছে, গাইল, আমার নবীরে এত বড় গাইল দিছে, তাওহিদি জনতা তারে মাইরা আগুন ধরাইয়া দিছে। আপনার কাছে এটা ভালো লাগে না, আমার কাছে এটা ভালো লাগে না, কিন্তু আল্লাহর নবী বলে, "মান সাব্বা নাবিয়ান ফাকতুলু", যারা আমি নবীরে গাইল দিবে, তোমরা নিজ জিম্মায় তাদেরকে হত্যা করো। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী বলেছে। আমার ভাই, শেষ একটা কাহিনী আমি আপনাদেরকে শুনাই, তারপরে দোয়া করে দিব। 1929 সালের ঘটনা, ভারতবর্ষের ঘটনা। তখন বাংলাদেশে হয় নাই, হয়েছে নি কন না? বাংলাদেশ হয়েছে 16ই ডিসেম্বর 1971 সাল, কথা কন ঠিক কিনা? পাকিস্তান হয়েছে 1947 সালে, কথা কন বাবা ঠিক কিনা? তাহলে 1929 সালে একটা ঘটনা আপনাকে বলতেছি। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। পাকিস্তানের পাঞ্জাবে একটা বালক, নাম হলো আলিমুদ্দিন। বাবা, নাম কি কন? আলিমুদ্দিন। ছেলেটা কাঠমিস্ত্রি, তার বাপও কাঠমিস্ত্রি। তো ওই যুগের কাঠমিস্ত্রি ধনী না গরিব? গরিব। এই যুগে তো কাঠমিস্ত্রি